সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথমেই এই জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, নির্যাতিত জননেতা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক চিফ হুইপ জনাব জয়নাল আবেদীন ফারুক উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব আমার শ্রদ্ধেয় নেতা জনাব খায়রুল কবির খোকন উপস্থিত রয়েছেন। বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক, ডেইলি নিউজ নেশনের সাবেক এডিটর প্রিয় জনাব কণ্ঠশিল্পী মনির ভাই উপস্থিত রয়েছেন। আমাদের সাংস্কৃতিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মজনুর রহমান, আজকের সঞ্চালক শাহিন সিরাজ, ইসমাইল হোসেন সিরাজি, ইঞ্জিনিয়ার কোরাইশি, মামুন, শাহজাহান মিয়া সম্রাট।